আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অনেক দিন পর কিন্তু চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটাও ভালো লাগবে। আমি বেশ কিছুদিন কিন্তু অফলাইনেই চলে গিয়েছিলাম আমার ফোনে কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে। সব রকম ছবি, ভিডিও, নাম্বার, সব অ্যাপসগুলো একদম ডিলিট হয়ে গিয়েছিল। মনটা এতটাই খারাপ হয়েছিল যে আসলে নতুন করে ভিডিও করার জন্য আমার সাহসই হচ্ছিল না। তারপর ভাবলাম যে না, আবার শুরু করি। তো এই তো এটা ছিল এই বছরের হচ্ছে প্রথম দিকে। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমার একটু বেশি লেট হয়ে গেল মনে হয়। তো এখানে হচ্ছে কিছু পর্দার কাপড় ছিল, তো ভাবলাম এই কাপড়গুলো একটু কাজে লাগাই। তো এগুলো দিয়ে কিন্তু আমি এই সুন্দর টেবিল ম্যাট এবং রানারটা বানিয়ে ফেলেছি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, কারণ এটা হচ্ছে আমার সোফার কালারের সাথে একদম মিলে গিয়েছিল। তো আমার কাছে তো সব কিছু মিলিয়ে পারফেক্টই লেগেছে। কেমন লেগেছে আপনাদের, আপনারা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই তো এটাই ছিল ফাইনাল লুক। আর আমি কিন্তু বেশ কিছুদিন আগে এই ভিডিওগুলো আমার আসলে ছিল করা। তো আজকে হচ্ছে আমার বাবার বাড়িতে যাব, বৃহস্পতিবার ছিল। তো দুপুরে রান্না বাড়া করে একদম শেষ করে ফেলেছি খাবার দাবার করে, কারণ আমরা যেহেতু রাত্রে ওখানে যেয়ে খাবো। তো দেখে দেখে কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর বছরের প্রথম দিকে কিন্তু কয়েকদিন রোদ ছিল না, তখনকারই আর কি এই ভিডিওগুলো ছিল। তো রোহানের জুতাটা হচ্ছে শুকায়নি একদম। তো ভাবলাম যে এটা ওভেনে দিয়ে একটু শুকিয়ে ফেলি। যদিও আমি এটা ছাড়া আরও জুতো নিয়েছি, তো এটা একটু কমফোর্টেবল হয় তার, এই কারণে নিয়েছিলাম। তো ওভেনে যেহেতু আমি এটা শুকিয়েছি, তো এটা কিন্তু আমি সাথে সাথে ক্লিন করেছি, কারণ এটার একটা হাইজিনিকের ব্যাপার আছে। যদিও আমার জুতাটা কিন্তু ধোয়াই ছিল, তারপরে দেখা গেছে যে ওভেনে যেহেতু আমার বেবির খাবার সবসময় আমি গরম করে থাকি বা কুক করে থাকি, তো এই কারণে কিন্তু সাথে সাথে একদম ডিপ ক্লিন করে ফেলেছি। এই তো এখন কিন্তু একদম নতুন হয়ে গেছে। আর এই তো আমি কিন্তু যেহেতু রাতে যাব, এটা বিকেলে দেখেছিল। তো আমার বেসিন, সিঙ্ক এরিয়া, বাথরুম এরিয়া সব কিছু কিন্তু আমি একদম ড্রাই ওয়াশ করে ফেলেছি। কোথাও যাওয়ার আগে আমি এই কাজগুলো একদম ফলো করেই করি, কারণ এই সব জায়গাতে হচ্ছে বেশিরভাগ পানি ইউজ হয়। তো দেখা যায় যে যদি ভিজে থাকে তাহলে কিন্তু একটা স্পট পড়ে যায়। এই কারণে আমি সবসময় ড্রাই ওয়াশ করে যাই। যদিও আপনাদের ভাইয়া কিন্তু চলে আসবে একদিন পরে, তারপর আমি করে গিয়েছি এবং তাকেও বুঝিয়ে দিয়েছি। সে অনেক কেয়ারফুল, বাসাটা একদম টিপটপই থাকে, আমার কখনোই এসে একদম হ্যাসেল মনে হয় না। একটু ধুলোবালা পড়ে এটাই আর কি ঘরটা নোংরা হয়, তাছাড়া সব কিছু কিন্তু টিপটপ থাকে। তো বিকেলে হচ্ছে রোহানের জামাগুলো বাহির থেকে নিয়ে আসলাম আর দেখলাম আজকের ওয়েদারটা একদম রোদ ছিল না, একটা মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল। শীতের দিনে কিন্তু এরকম মেঘলা ওয়েদার একদম ভালো লাগে না, তো তারপরে কিছু করার নেই, মানিয়ে চলতে হয়। তো যেহেতু আমি চলে যাচ্ছি, জামা কাপড়গুলো যাতে ভিজে না থাকে এই কারণে এগুলো আয়রন করে একটু শুকিয়ে নিয়েছিলাম। যেহেতু আমি কয়েকদিন থাকব, তো জামা কাপড় থেকে যাতে একটা ভ্যাপসা একটা স্মেল না আসে এই কারণে কিন্তু আমি একদম শুকিয়ে হচ্ছে আয়রন করে রেখে যাব। তো এই তো আমার মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে, মোটামুটি ওর খাবারগুলো প্যাকিং করা হয়েছে। তো একটু ঝামেলার মধ্যে ছিলাম দেখে আপনাদের ভাইয়া বলল যে নতুন বছর হিসাবে তো কোনো গিফট দেওয়া হয়নি, চলো আজকে তোমাদেরকে একটা ট্রিট দিই। আজকে সন্ধ্যের নাস্তাটা আমার পক্ষ থেকেই তোমাদের হবে, আর এক্সট্রা কিছু ঝামেলা করতে হবে না। আসলে এই টাইমটা আমার অনেক অনেক বেশি পেরেশানিতে গিয়েছিল। রোহান কিন্তু তখন অনেক বড় একটা ব্যথাই পেয়েছিল, তো ওইটা আর ক্যাপচার করা হয়নি, যেহেতু আমি আরেক জায়গায় যাচ্ছিলাম তো একটু টেনশনের মধ্যে ছিলাম। তো আলহামদুলিল্লাহ সে ভালোই ছিল আর কি, একটু হাত কেটে গিয়েছিল অনেকটা। তো সন্ধ্যের নাস্তাটা খেয়ে এখানে হচ্ছে চলে এসেছি ব্যাগগুলো গোছানোর জন্য। ব্যাগটা কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম আর ভাবছিলাম বছরের প্রথমেই যেহেতু আমি বাবার বাড়ি দিয়ে শুরু করলাম, এই বছরটা মনে হয় আমার একদম ট্যুর দিয়ে যাবে। তো ইনশাল্লাহ বছরটা যাতে আমার ভালো কাটে এই দোয়াই করি আল্লাহ তাআলার কাছে। তো ব্যাগটা কিন্তু অলরেডি একদম গোছানো হয়ে গেছে। যেহেতু আমি আর রুহান যাচ্ছি তো আমাদের জামা কাপড়গুলোই কিন্তু মেইনলি আমি গুছিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া হচ্ছে তারপরের দিন চলে আসবে। আর এই তো আমরা রাত্রে রওনা দিয়েছি। আর এই ব্লগের মজার একটা পার্ট হচ্ছে আমরা যে আমাদের বাড়িতে যাচ্ছিলাম, আমাদের বাসা কিন্তু কেউই জানতো না, আমরা একটা সারপ্রাইজ দিতে যাচ্ছিলাম। আর এই তো রুহানও কিন্তু অনেক খুশি ছিল, তার নানু বাড়ি যাবে। তবে অর্ধেক রাস্তায় যেয়ে কিন্তু সে ঘুমিয়ে পড়েছে। আর এই তো ভাইয়া হচ্ছে সাথে সাথে রুহানকে কোলে নিয়েছে, আমরা ফোন করেছিলাম। তো এটা ছিল তারপরের দিন সকালবেলা। তো আজকে একটা বিশেষ দিন ছিল আমাদের জন্য।
তো তেমনভাবে আসলে ওরকম শ্যুট করতে পারিনি, যেহেতু বিশেষ একটা দিন একটু ব্যস্ত থাকা লাগে মানে হয়েছে। আর এই তো এটা ছিল আমার মামুনি, আমার মামুনিরাও কিন্তু এসেছিল। এটা আমার বোনের মেয়ে, সবাই ওর জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকে। তো আমার ভাইয়ার হচ্ছে পাত্রী দেখতে গিয়ে আমরা একদম বিয়ে টিয়ে পরিয়ে নিয়ে এসেছি, যদিও আনুষ্ঠানিকভাবে আমরা তুলে আনিনি আর কি, পরবর্তীতে তুলে আনা হবে। তো আপাতত হচ্ছে বিয়েটা পড়িয়ে আমরা হচ্ছে একদম সব কাজ শেষ করে ফেলেছি। তো এটারই খুব ছোটো মোটো একটা ক্লিপ আমি আসলে নিয়েছি, যেহেতু ভাইয়ার বিয়ে আসলে আর প্রথমটা কিন্তু প্রথমের মতোই হয়। তো এখানে আমরা খুব সিম্পলের মধ্যে কিছু কেনাকাটা করছিলাম, যেহেতু এটা একদম শর্টকাটের মধ্যে আমরা করেছি। এটা কিন্তু অনেক রাত্রে আমরা হচ্ছে মার্কেটে এসেছিলাম। তো ভাবির জন্য এই যে শাড়ি আর গহনা নিয়ে গিয়েছিলাম, আর ভাবিও কিন্তু একটু পার্লার থেকে মেকআপ করেছিল, হালকা মেকআপ। আর আমার ভাবি কিন্তু এমনিতেই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সবাই দোয়া করবেন আমার ভাবির জন্য এবং আমার ভাইয়ার জন্য, তাদের এই নতুন জীবনটা যাতে অনেক অনেক সুখের হয় আর অনেক আনন্দময় হোক। আর এই তো এখানে কিন্তু বিয়ের কাজটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আমার ভাইয়া এবং ভাবির জন্য। পরবর্তীতে যখন আনুষ্ঠানিকভাবে উঠিয়ে আনা হবে তখন কিন্তু বিস্তারিত সব কিছুই আমি শেয়ার করব। তো এটা ছিল তারপরের দিন, আমরা অনেক রাতে বাসায় ফিরেছি, মনে হয় 1:30টার দিকে বাসায় ফিরেছিলাম।
আজকে গোসল করবো বলে পানির কাছে হয়ে যাইতো না।
তো তারপর কিন্তু আর আসলে ওরকমভাবে কোনো ভিডিও করা হয়নি। আর এটা ছিল পরবর্তীতে আমার ভাইয়া হচ্ছে অনলাইন থেকে এই তো গুড় অর্ডার করেছিল। গুড়টা বেশ ভালো ছিল, এটা স্মেলটা এবং টেস্ট অনেক অনেক ভালো ছিল। আর এই তো আমরা কিন্তু আসলে যে বলেছি আমার ফোনে যেহেতু সব কিছু ডিলিট হয়ে গিয়েছে, তো তেমন কিন্তু কোনো ভিডিও আমি আসলে দিতে পারিনি। তো এগুলোই ছিল, ভাবলাম এগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এই তো এখানে একটু নাস্তা করে নিচ্ছিলাম আমরা, সন্ধেবেলা একটু নুডলস রান্না করেছি। বাবার বাড়ি বেরিয়ে কিন্তু এই তো চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। এই তো সুন্দর কিছু মুহূর্ত এখানে কাটিয়ে গিয়েছি, আবার কিন্তু সে একাই থাকতে হবে। তো নারীদের জীবন আসলে এমনই, কারণ কয়েকদিন থাকা হয় বাবার বাড়ি, আবার কয়েকদিন শ্বশুর বাড়ি, এরকমভাবে কিন্তু ঘোরাফেরার মাধ্যমে তাদের জীবনটা শেষ হয়ে যায় সংসার একটা ব্যস্ততার মাধ্যমে। তো যাই হোক, এই তো আমরা চলে যাচ্ছি বাসায়। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।